যেভাবে নেন দেওয়া যাবে। কেজি ষোলোশো টাকা পড়বে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজারে মাছের পাইকারি আড়ত। আজকে আপনাদেরকে পাইকারি মাছ যে বিক্রি করা হয়, আজ সকালে দেখেন এখানে পাইকারি সেল করা হয়। এখানে অবশ্য জায়গা প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করলেই এখানে আপনারা পাইকারি মাছ নিতে পারবেন। এখানে সবগুলাই লোকাল ইলিশ বিক্রি করা হয়, চাঁদপুর, বরিশাল, ভোলার বিভিন্ন লোকাল ইলিশগুলা। তবে এই মাছগুলা খুবই চমৎকার সাইজের ইলিশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা ইলিশ মাছ পছন্দ করেন অবশ্যই আপনারা এখান থেকে পাইকারি মাছ সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
তেরোশো। আগে ওই উপরে উজুখানা আছে।